সকলেই ভেবেছিলেন আরজিকর মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড হবে, কিন্তু sealdah আদালতের বিচারক অনির্বাণ দাস তার নির্দেশে জানিয়েছেন এই ঘটনা বিরলতম নয়, তাই সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। রায় শোনার পর প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। একদিকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রায় নিয়ে হতাশা প্রকাশ করেছেন এবং পরোক্ষভাবে বুঝিয়ে দিয়েছেন সিবিআই এর বদলে যদি কলকাতা পুলিশ এই মামলার তদন্ত করত তাহলে জয়নগরের মতো আরজিকর কেসেও দোষীর ফাঁসির সাজা দেওয়া হতো। অন্যদিকে সেখানে গোটা ঘটনাকে সাজানো বলে দাবি করছেন বিরোধীরা। আদালতের রায় নিয়ে কোনো মন্তব্য না করলেও এই কাজ একা সঞ্জয় কোনোভাবেই করতে পারেন না, এমনটাই মনে করেন সুকান্ত মজুমদার।
कोर्ट के जजमेंट के ऊपर हम कुछ नहीं कह सकते।
সাংসদ ও বিজেপি রাজ্য মুখপাত্র সমীর ভট্টাচার্য মহাশয়
हम चाह रहे थे कि हाईएस्ट पनिशमेंट हो, हाईएस्ट पनिशमेंट अभी नहीं हुआ।
এবং অন্যান্য জেলা সভাপতিগণ।
अब कोर्ट का वर्डिक्ट है, कोर्ट के खिलाफ तो हम being a elected representative of the government I can't say anything.
এরপরে বক্তব্য রাখবেন মাননীয় অগ্নিমিত্রা পাল মহাশয়া, ওনাকে বক্তব্য রাখার জন্য এই অবস্থান বিক্ষোভে অনুরোধ করছি।
ये भी कहा गया है कि पीड़ित के परिवार के पीड़ित के मौत के लिए 10 लाख रुपया और बलात्कार के लिए 7 लाख रुपया की जरूरत दिया जाना चाहिए।
रुपया में क्या है, रुपया में कुछ नहीं है। वो परिवार रुपया चाहेगा ऐसा भी मुझे नहीं लगता, रुपया ऐसे करके भी नहीं है।
ভারত মাতা কি।
दादा, जिस तरह से एक संजय राय का ही नाम सिर्फ इसमें आ रहा है, वो लगातार कह रहे हैं कि इसके पीछे और भी बड़े नाम
আজকের আমাদের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত আমাদের
बंगाल के लोग नहीं बिलीव करते
है, लोग हैं।
রাজ্যের সম্মানীয় সভাপতি এবং
कि इसमें एक लोग इसमें इन्वॉल्व है।
অন্যদিকে গোটা ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের দিকেই আঙুল তুলছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
কলকাতার মতন শহরে হয়েছে এটা, পুলিশের ব্যর্থতা, তার জন্য একটা সিপিকে সরে যেতে হয়েছে। কিসের জন্যে? কারণ সেদিন মমতা ব্যানার্জি নিশ্চয় এটা মনে করেছিলেন যে সিপির তদন্তে ভুল আছে, তাই তাকে সরিয়ে দিয়েছিলেন। না হলে আন্দোলনের চাপে সরিয়েছিলেন, কোনটা ঠিক বলুন, স্পষ্ট করুন। তা পশ্চিমবঙ্গের পুলিশ যখন, যদি পশ্চিমবঙ্গের পুলিশের অদক্ষ আমি কথা বলতে পারি না, পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাও মনে করলে সে গোয়ালপোখর ঘটনা ঘটাতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাবে কি দক্ষতা দেখাবে না, পশ্চিমবঙ্গের পুলিশ সক্রিয় হবে কি নিষ্ক্রিয় থাকবে, সেটা ঠিক করে পশ্চিমবঙ্গ সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফলে সেটিং তো স্বাভাবিক।
গোটা বাংলার মানুষ মনে করেন একা সঞ্জয়ের পক্ষে এ কাজ করা অসম্ভব, সেই ভাবনারই প্রতিচ্ছবি এই রায়, এমনটাই মন্তব্য শমীক ভট্টাচার্যেরও।
देखिए, न्यायाधीश ने भी
উদ্দেশ্য করে আজকে কথা বলবো, কারণ আজকের যে ইস্যু সেটা কিন্তু শুধু বাংলার সাধারণ মানুষের ইস্যু নয়, এটার মধ্যে কিন্তু আপনারাও আছেন।
पश्चिम बंगाल की जनता का जो मूड है, पूरा देशवासियों का जो भावना है, जो अकेला संजय राय के लिए इतना बड़ा घटना को अंजाम देना संभव नहीं था, तो उसी का रिफ्लेक्शन और उसी का मैनिफेस्टेशन इस राय में आ गया।
আজকে যে স্যালাইন, আরএল স্যালাইন নিয়ে কথা হচ্ছে, যে ভুয়ো স্যালাইন।
উল্লেখ্য, সোমবার আরজিকর মামলায় দোষী সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছে sealdah আদালত। সূত্রের খবর, এদিন সাজা ঘোষণার পর কাঁদো কাঁদো মুখ করে দাঁড়িয়েছিলেন Sanjay Roy. Bureau report, Oneindia Bangla.